এটা হচ্ছে আমার
ও মুখস্থ করে আসছে বাসা থেকে দেখছি।
আমি মাত্র বানাইছি, আমি মাত্র বানাইছি।
বল বল বল।
নর্মালি তো একটা ট্রাস্টের একটা জায়গা আছে অ্যাপল টাচের প্রতি। আমি যদি একটা মানে এক লাখ টাকা বা দেড় লাখ টাকা ফোন যদি কিনি, আমার ফোনটা আমি দেখবো যে দুই হাজার।
আমি আগে বলি, আমি হাসান ভাইয়ের মতো ক্লিয়ারলি আমি এত ডিটেলস জানি না, ফোন কেমনে হয়, ল্যাপটপ কেমনে হয়, ভিতরে কি কি থাকে। তো যাই হোক, আমার অনেক ক্লোজ ভাই ব্রাদার।
বা বর্তমানে বসুন্ধরা সিটি গ্রাউন্ড ফ্লোর হচ্ছে মোবাইল, এটা অনেকেই জানে না। তো আমরা এখন যে সব উদ্বোধন হইলো, এটা হচ্ছে ল্যাপটপের, কম্পিউটারের। কম্পিউটার ছাড়া এখন বর্তমান যুগ অচল। আপনি এই যে যারা ভিডিও করতেছেন, এগুলা গিয়ে আবার অনেকে কম্পিউটারে এডিট করবেন। মোবাইল ফোনে এডিটটা ইজি না, কম্পিউটার লাগবে। প্রফেশনাল দিক থেকে চিন্তা করলে ল্যাপটপ বা কম্পিউটারের বিকল্প নাই। এখন আমি জানি না, রনি ভাই তো ওনার, এই যে এতগুলো মানুষ ওয়েট করতেছে, তারপর আমরা দুই ভাই আসছি,
জি জি জি
হ্যাঁ,
আমাদের উপলক্ষে তো স্পেশাল কোনো ছাড় বা ডিসকাউন্ট আমাদের জন্য অনেক জন্য রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা অবশ্যই আমাদের মাথায় আগে রাখছি যে অবশ্যই আজকের দিনে টেন পার্সেন্ট ছাড়, আর কালকে থেকে
আচ্ছা, আরে টেন না, একটু বাড়ান,
মানে হাসান ভাই হচ্ছে আমার সব জায়গায় গাড়ি বাড়িতে করে তো।
একটু বাড়ান।
আচ্ছা ভাই যেহেতু বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় কালকে থেকে।
বাবা রে বাবা, এক লাফে ডাবল।
কাল হ্যাঁ, এখন আবার কথা হচ্ছে প্রত্যয় ভাই আসছে, রায়হান ভাই আপনি আসছেন, এটা আজকের জন্য, কিন্তু কালকে থেকে ঈদের আগ পর্যন্ত আমাদের থাকবে এই ম্যাকবুক, ল্যাপটপ, তারপর এয়ারপডস প্রো, তারপর আছে এই মোবাইল, স্মার্ট ওয়াচ, এই ধরনের নগদ টাকা সহ অনেক উপহার থাকবে।
এটা কয়দিন থাকবে? কয়দিন থাকবে? শুধু আজকে?
এটা লটারির মাধ্যমে ঈদের পরে আমরা ঘোষণা করে দেবো আর কি।
উপর থাকবে। ভাইয়া আরেকটা মানে কোশ্চেন, এটা অনেকের মনে প্রশ্ন, আপনার এই যে প্রোডাক্ট গুলো, এগুলা কি ব্র্যান্ড নিউ নাকি?
এখানে আমরা ব্র্যান্ড নিউটাই বেশি বিক্রি করি, সাথে ইউজটাও পাওয়া যায় বিভিন্ন প্রোডাক্ট।
আচ্ছা, রিকন্ডিশন।
হ্যাঁ, রিকন্ডিশন, এক্সচেঞ্জও হয় এখানে, এক্সচেঞ্জ, রিকন্ডিশন, তারপর ব্র্যান্ড নিউ, ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো ব্র্যান্ড নিউ থাকে।
অনেকের ধারণা যে নতুন নতুন কিনবে, ঠিক আছে? আমি বলি যারা ল্যাপটপ কিনবে, পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকলে এখন নতুন যে ল্যাপটপ পাওয়া যায় ওটা দিয়ে অনেক কাজ করা যায় না, মানে আপনার পেন্টিয়াম অথবা ডুয়েল কোর বা সেলেরন টাইপের ল্যাপটপ পাওয়া যায়।
জি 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 জি
আর রিকন্ডিশন যে ল্যাপটপ গুলা দেশের বাইরে থেকে আসে, বিশেষ করে দুবাই এবং কোরিয়া, সিঙ্গাপুর থেকে আসে।
দুবাই থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর, হ্যাঁ জি জি
আমি বাংলাদেশের অনেক মানুষের ধারণা কিন্তু এখনো ওল্ড, আগের জায়গায় আছে। পঞ্চাশ হাজার টাকার নতুন যে ল্যাপটপটা পাওয়া যায় ওইটা যে মানের, আপনি ওর থেকে অর্ধেক মানে ফিফটি পার্সেন্ট টাকায় আপনি যেই রিকন্ডিশন ল্যাপটপটা পাবেন, ওইটা দিয়ে আপনি মোটামুটি তার থেকে ডাবলের চেয়েও বেশি কাজ করতে পারবেন, বিশেষ করে ভিডিও এডিট, ফ্রিল্যান্সিং এর যুগ।
ফিফটি পার্সেন্ট, হ্যাঁ ইউজ, জি জি
তারপরে এখন ম্যাক্সিমাম মানুষ কিন্তু আপনার ভিডিও এডিট করে, আমাদের মতো কন্টেন্ট বানায়, তাদের এডিটের জন্য এখন কেউ যদি চিন্তা করে একটা নতুন ল্যাপটপ কিনবো, তাহলে বাজেট রাখতে হবে মিনিমাম আশি, কারণ I five কিনতে গেলে এখন সত্তর প্লাস বাজেট লাগে। আর ওনাদের কাছে মেবি I seven পর্যন্ত পাওয়া যাবে, হয়তো থার্টি বা থার্টি ফাইভ এর মধ্যে পাওয়া যাবে না।
হ্যাঁ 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 থার্টি লো।
হ্যাঁ, এখন কোশ্চেন হচ্ছে ওই ল্যাপটপটা আসলে লংজিভিটি কেমন হবে।
আমি বলে দিই, এই ইউজ ল্যাপটপ গুলা যেগুলো বাংলাদেশে রিকন্ডিশন হিসেবে আসে, এই ল্যাপটপটার জন্ম আসলে তিরিশ হাজার টাকায় না, এটা লাখ টাকার ল্যাপটপ।
জি জি
অন্যান্য দেশে আপনার এক লাখের উপরে টাকা, কিন্তু আমাদের দেশে এটা রিকন্ডিশন বা একটু ওল্ড হওয়ার কারণে দাম পঁচিশ বা তিরিশ।
লাখের উপরে, জি জি তিরিশ পঁয়ত্রিশ, জি জি জি
ম্যাক্সিমাম মধ্যবিত্ত ফ্যামিলির ল্যাপটপ কেনার জন্য বাজেটই এখন বিশ তিরিশ। এই বিশ তিরিশে যদি কেউ নতুন কিনতে যায় তাহলে আমি বলবো আপনি ওইদিকে না গিয়ে ইউজড এর দিকে আসেন।
ইউজে আসে, জি
আর ওনাদের কাছে যেহেতু ইউজড এন্ড নিউ দুইটাই আছে, আপনার বাই সেল এক্সচেঞ্জ সবই পসিবল।
সবই পাওয়া যায়।
আপনার পুরোনো ল্যাপটপ দিয়ে আপনারা ওনার কাছ থেকে এক্সচেঞ্জ করে একটা ভালো মানের ল্যাপটপ নেন। এবং এই যে প্রত্যয় ভাই আছে, আমি আছি, আমরা কিন্তু এখানে আসছি ওনাদের ট্রাস্টের জায়গা থেকে দায়িত্ব নিয়ে একটা কথা বলি, মানে এই মানে বসুন্ধরা সিটির মতো মার্কেটে বৈশা মানে ওনারা কিন্তু খারাপ প্রোডাক্ট বিক্রি করতে পারবে না, করলে ওনারা টিকতে পারবে না।
জি জি না, জি না,
আর যারা কাস্টমার আছে, গ্রাহক, এটা যেই প্রোডাক্টই হোক, রনি ভাইকে একটা রিকোয়েস্ট করব, গ্রাহকের মানে প্রায়োরিটি বেশি।
জি জি
কাস্টমার যতক্ষণ না স্যাটিসফাইড হবে, কাস্টমার যতক্ষণ না পর্যন্ত আপনার উপর ট্রাস্ট আসবে, আপনার এই ব্যবসা আপনি যত বড়ই করতে চান তত ছোট হয়ে যাবে।
জি
কাস্টমার যতক্ষণ স্যাটিসফাইড হবে ততক্ষণ আপনার ব্যবসা অটো বাড়তে থাকবে, বড় হইতে থাকবে। আপনার ব্যবসার সাফল্য কামনা করি। আমরা অলওয়েজ চেষ্টা করব ভালো কাজের পাশে থাকতে।
জি ইনশাআল্লাহ দোয়া করবেন। জি ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ রনি ভাই। প্রত্যেকটা ভাইয়ের কাছ থেকে।